কিলা ভাবি, আছতি বালা? আছি রে, মোটামুটি আছি। সামনে কোরবানি, কি রে আমার মাথায় ধরে না। আম্মা ভাবি, কি এক সারাতে একই অবস্থা। আর কি করবি?
আম্মা, কি অবস্থা?
আছি বালা, কিছু কবি নি?
আম্মা, আনছি আনাল্লাই একটা জিনিস। কিন্তু চাচি এনে কি আরে?
বাবা, কি তোর খাইতাম আইন, তোর লাইগা যে বেইজ্জতি করে। আরে, তুই চাচিরে কিন্তু কস কিল্লাই? হেতন হবাই আইস।
আঁই কিছু কইছি নি। ওই আনেল্লাই কেন আঁই জামা উগ্গা অর্ডার করছি অনলাইনেত্তন। দেখাইতেন নি?
ওমা, কি কস, চাই দেখা।
দেখাইতেছি। ইরো, ইরো।
কত সুন্দর। ভাবি, সানসাই আরে মানাইছে নি? ওম্মা ভাবি, তোর লাই তোর হোলা জামা আনছে। আর হোলা নাই আর জামা নাই। ওম্মা, তুই তো হাত দি তো চাচির লাই উগ্গা জামা অর্ডার দি।
আম্মা, আঁই জানতাম যে আন্নে তো চাচিরে ছাড়া কিছু বুঝেন না। ইয়েলাই চাচির লাই উগ্গা আনছি। ধরেন চাচি, ধরেন।
ওরে কি দরকার আছিল, আঁই কি তোর জামার লাই আইছি নি?
দেখছেন নি আম্মা, দেখছেন নি? এই চাচি দেখছেন নি, অন কি কইছে? আঁই কিন্তু আগে দিয়ে জানতাম চাচি এরকম করিব।
আমি কিল্লে এক জায়গাতে দম লাগি গেলাম। বাবা, কত অর্ডার দিছস?
আম্মা, আঁই আরিশফা স্বপ্ন বুনন একটা পেজ আছে, ওই পেজেত্তন আন্নেগোলাই অর্ডার দিয়ে দিছি। আন্নেলাই আর আঁর চাচির লাই অর্ডার দিছি আর কি।
কি কস, অনলাইনে এত সুন্দর জিনিস আন যায়?
আম্মা, আরিশফা স্বপ্ন বুননে ছোট ছোট বাচ্চাদের কেন সুন্দর সুন্দর জামা ওগুলো আছে এবং কি হেতাগো নিজের হাতে বানাইন্না জামাগুলা। আন্নে নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই।
ওই কিছু না মনে করলে আর অর্ডার দিতাম। ভাবি, তোর হোলারে কস না কেন অর্ডার দে। কি গো ভাবি, আপনি আরোগ্গা অর্ডার দিবেন, তাইলে আমি অর্ডার দিম। বাবা, বুঝ, কস না।
আম্মা, আম্মা, এইটা তো একবারে সহজ। আরিশফা স্বপ্ন বুনন পেজ আছে, আনে সার্চ করলে চলি আইবেন। আর যদি না হান, ঠিক আছে নি, ওই ভিডিও ডিসক্রিপশনে লেখা আছে, আর নাইলে কমেন্ট বক্সে পিন দেন না, তাকে পেজের লিংক দেন না আছে, আন্নে সরাসরি যাই হিয়ান তো অর্ডার দিয়ে দিতে পারবেন।
ওম্মা ভাবি, আঁই কি তোরে খাইতাম আইনি, তোর হোলারে যে বেইজ্জতি করছে।
আপনিও চাইলে অর্ডার করতে পারেন আরিশফা অনলাইন পেজে, যেখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন আইটেমে হাতে কাজ করা জামাগুলো। তো আর দেরি কিসের, আমার কমেন্ট বক্সে তাদের পেজের পিন দেওয়া আছে, আপনারা অবশ্যই এখনই গিয়ে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।